আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাচ্চার বয়স ১৬ দিন। ১৬ দিনে গামবোরোর দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করে দিলাম। ৫ দিনে রানীক্ষেতের ভ্যাকসিন করেছিলাম, ৯ দিনে করছিলাম গামবোরোর ভ্যাকসিন। আজকে ১৬ দিনে গামবোরোর দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করে দিলাম। যে পরিমাণে অসুখ বিসুখ হচ্ছে সারা বাংলাদেশে, আইবিএস গাউট নামে একটা রোগ দেখা দিচ্ছে, যার কারণে অনেক বাচ্চা মারা যাচ্ছে। আমার ১৬ দিনে ১৭টা বাচ্চা মারা গেছে, আর সব খামারে একই অবস্থা। আবহাওয়ার কারণে এই রোগটা হচ্ছে, ডিলাররা বলতেছে। আর আমি তো বলি যে বাচ্চার ডিম থেকে জন্মই নিচ্ছে এই রোগটা নিয়ে। এজন্য যারা খামারি ভাই বোন আছেন তারা বাচ্চা নেওয়া থেকে কিছুদিন পরে বাচ্চা নেন, না হলে বাচ্চা নিলে পরেই ৫ দিন পরেতে এই রোগটা দেখা দিচ্ছে। সারা বাংলাদেশে একই অবস্থা। এই জন্য ভাবি চিনতে বাচ্চা নেবেন। এবার অসুখ বিসুখ বেশি, এই জন্য ঘরে নিমের পাতা দিয়ে দিলাম। এবার যে কি অবস্থা হবে নি আল্লাহ তাআলাই ভালো জানে। প্রত্যেক দিন ৪টি ৫টা ২টি এটা করে বাচ্চা মারা যাচ্ছে। এখনই যদি এই অবস্থা হয়, ২০ দিনের পর কী অবস্থা হবে আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য যারা খামারি ভাই বোন আছেন তারা বাচ্চা আপাতত এখন নিয়েন না, কিছুদিন পরে বাচ্চা নেন, না হলে সবার একই অবস্থা, সবারই। কোনো খামারি ভাই বোন যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনার এই খামারের কী অবস্থা। আসলে আমার এখানেই না সব জায়গায়, আমি তো শুনতেছি আমার ডিলাররা বলতেছে যে আমাদের পাবনাতে, পুরা পাবনাতেই, এখন বাংলাদেশের অন্যান্য জায়গায় কি অবস্থা তারা তো বলতেছে যে সারা বাংলাদেশে একই অবস্থা, আবহাওয়ার কারণে, আবহাওয়া শীতের হালকা শীত হালকা গরম, এই জন্য। তো এখন কি হইলো আল্লাহ তাআলাই ভালো জানে। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার খামারের বারাকা দান করে।